লম্বাঘোনা বাজার বণিক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব যে মুসলিম উদ্দিনের মৃত্যুতে আজকে এই সকাল থেকে খতমে কোরআন এবং কবর জিয়ারত এবং ওনার স্মরণে আলোচনা সভা করতে যাচ্ছেন লম্বাঘোনা বাজার বণিক কল্যাণ সমিতির সম্মানিত নেতৃবৃন্দ এবং ওই যে যারা ব্যবসায়ী বৃন্দ আছেন, সদরবৃন্দ আছেন, সকলেই এই ওনার এই কবর জিয়ারতের উদ্দেশ্যে আসছেন। এই ওনার বাড়ি হচ্ছেন ছোট মহেশখালী ইউনিয়নস্থ লম্বাঘোনার পার্শ্বস্থ অর্থাৎ উম্বনিয়া এলাকায় ওনার বাড়ি। ওনার এই কবরস্থানে এরা কিন্তু মূলত এই যে কবর জিয়ারতের উদ্দেশ্যে এরা এসেছেন।
وسلام عليكم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على روح محمد في الأرواح وعلى
फरिश्तों की सलामी देने वाले फौज पड़ती थी।
जनाब आमिना सुनती थी, आवाज आती थी, या नबी सलाम अलैका, रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
सय्यदी या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। मेरे आका, মা বাবা যাদের কবরে দেখিবেন মায়ার নজরে, শাফাআত করিবেন রাসূল কঠিন হাশরের বিচারে।
ইয়া নবী সালাম আলাইকা।
آل النبی، صحاب نبی اور شہدائے کرام، گل باغ
رسالت
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, আল্লাহ মরহুম মোসলেম মিয়ার কবরের সামনে বই আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ মিলাদে পাক আল্লাহ তো আল্লাহ তেলাওয়াত করিলাম, আল্লাহ কোরআনে পাক তেলাওয়াত করিলাম, আল্লাহ কোরআনে পাক থেকে আল্লাহ বড় বড় সূরা তেলাওয়াত করিলাম, দুরূদ শরীফ পড়িলাম। আল্লাহ এগিনের পরে আল্লাহ রব্বুল আলামিন মাওলা মুনিব, আল্লাহ মোসলেম মিয়াকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তোমার আলিশান দরবারে হাত উঠাইলাম। রব্বুল আলামিন মাওলা মুনিব, আল্লাহ আঁরার হাতরে কবুল আর মঞ্জুর গরি লও আল্লাহ। আল্লাহ এগিনে সওয়াব হাদিয়াতান তুহফাতান আল্লাহ তোমার বন্ধু নুরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সরকারে দু আলম, শফিউল মুজনবিন, আনিসুল গরিবিন, রহমাতুল লিল আলামিন, হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর পাক রওজা মুবারকে পৌঁছিয়ে দাও।
হযরত আদম সফিউল্লাহ ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী অলর দরবারে পাকে পৌঁছিয়ে দাও আল্লাহ। সমস্ত সাহাবা, তাবেইন, তবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, সমস্ত তরিকার ইমাম অলর দরবারে পাকে পৌঁছিয়ে দাও আল্লাহ। আল্লাহ, জান্নাতুল ফেরদৌসের বাগান বানাই দাও আল্লাহ। আল্লাহ, কিয়ামত পর্যন্ত কবররে জান্নাতের বাগানে পরিণত গরি দাও আল্লাহ। আল্লাহ, জিন্দেগির জাহিরি বাতিনি সমস্ত যেদিন আল্লাহ অপরাধ গরি, সমস্ত অপরাধ ক্ষমা গরি দাও আল্লাহ। আল্লাহ, তুঁইর আব্বাজানর গুনাহ মাফ গরি দাও আল্লাহ। আম্মাজানর আল্লাহ, মুর্দা অক্কল শায়িত আছে আল্লাহ। আল্লাহ, যারা নেককার অল আছে আল্লাহ, নেককার অলর উসিলায় আল্লাহ, বদকার অলর সমস্ত গুনাহ মাফ গরি দাও আল্লাহ। কবরস্থানের সমস্ত কবরবাসীর গুনাহ মাফ গরি দাও আল্লাহ। আল্লাহ, সমস্ত বিশ্বের বুকত আল্লাহ, যেদুন মাইয়াফুয়া মরতফুয়া যেড়ে যেখানে কবরস্থ আল্লাহ, সমস্ত বেগ্গুনর কবরে কবরে পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ, আঁরা যারা আত তুল্লি মৌলা রে, আল্লাহ, আঁরা গুনাহগার মৌলা, আল্লাহ, আঁরার জিন্দেগির সকল গুনাহ মাফ গরি দাও আল্লাহ। আল্লাহ, আঁরার আব্বাজান আম্মাজানর গুনাহ মাফ গরি দাও আল্লাহ। প্রতিষ্ঠা গরিবার তৌফিক দান গরো আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের জমিনত আল্লাহ, সমস্ত মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত। আল্লাহ, সমস্ত মুসলমানরে আল্লাহ বদরের যুদ্ধের মতো তোঁয়ার গায়েবী মদত। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, আঁরার প্রতি তোঁয়ার গায়েবী মদত দান গরো আল্লাহ। সুশৃঙ্খলভাবে আল্লাহ, এই খানা পিনার অনুষ্ঠান সমাপ্ত করিবার তৌফিক দান গরো আল্লাহ। الصلاة وسيدي يا شفيع المذنبين أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت من الدنيا شهادة لا إله إلا الله محمد رسول الله.
তইলে আঁই লামি। গাড়ি তো হদিন দূরে থাকি।